Good morning friends, welcome back to my channel. আজকে রেসিপি হবে লোনা। লোনাটা এখানে কেটে পরিষ্কার করে নিয়েছি। লোনা দিয়ে আলু বেগুন দিয়ে একটি ঝোল রান্না করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলি আগে ভাজবো, তারপরে বেগুনগুলি ভেজে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন বেগুনটা একটু ভাজা করে নেব। নুন ছাড়া বেগুনটা ভাজবো, কারণ নুন দিলে বেগুনটা নরম হয়ে যাবে বেশি। তাই ঝোলের মধ্যে যে নুনটা দেব সেটা দিয়ে বেগুনটা নুন হয়ে যাবে। এখন ফোড়নটা দিয়ে দেব। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। হাতে বাটা মশলা দিয়ে রান্নাটা খুব টেস্ট আসে, তাই আমি হাতেই বেটে নিলাম। ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ কুচা। এখন দিয়ে দেবো সেই বাটা পেঁয়াজ আর বাটা কাঁচা লঙ্কা। এদিকে মশলাটা বানিয়ে নিচ্ছি, হলুদ আর লঙ্কার গুঁড়া। কালারের জন্য একটু লাল লঙ্কা দেবো। মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন লোনাটা দিয়ে দেবো। এখন মশলা ভাজাটার মধ্যে দিয়ে দেবো লোনাটা। এইভাবে লোনাটা কষিয়ে নিলে লোনাটা ভাঙে না, সবসময় আস্তে আস্তে থাকবে। আর আগে তেলের মধ্যে ভেজে নিলে সেটা ছোট হয়ে যায়। এখন দিয়ে দেবো ভাজা আলুগুলি। এবার আলুটা একটু সিদ্ধ হলে তারপরে বেগুনটা দিয়ে দেব। এখন পড়বে স্বাদ মতো নুন। লোনাগুলি আমি নামিয়ে নিলাম, কারণ সিদ্ধটা বেশি হলে আবার একদম ঝোলের সঙ্গে মিশে যাবে, তাই কষানোর পরে ঝোলটা দিয়ে নোনাগুলি নামিয়ে নিলাম। এখন বেগুন দিয়ে একটু সিদ্ধ করব, আর একটু করে নামানোর আগে নোনাটা দিয়ে নামিয়ে নেব।
বেগুনটা দিয়েছি, একটু গটগটি আসলে নামিয়ে নেব রান্নাটা। রান্নাটা প্রায় হয়ে আসছে। রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন আমি লোনাটা দিয়ে দেব। আবারও একটু সিদ্ধ হয়ে যাবে। আশা করি বন্ধুরা ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো।